তো লেকে ঢোকার আগে আমরা ফার্স্টে বাইরে হোটেল আছে, সবাই আসছে নাস্তা করার জন্য। তো আমি ভাবলাম যে 12টা পার হয়ে গেছে দুপুর, তো সবাই ভাত খেয়ে নিই। তো তাই সবাই ভাত খাওয়ার জন্য আসলাম।
মুরগি, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, রুই মাছ, লইট্টা মাছ, আলু ভর্তা, শুটকি ভর্তা, ডাল, সালাদ, ভাত, ভাত আনলিমিটেড।
হ্যাঁ,
আলু ভর্তা, শুটকি ভর্তা, ডাল, সালাদ, ভাত আনলিমিটেড, 160 টাকা একদম।
একজন নি। আচ্ছা, প্যাকেজ কত?
হ্যাঁ, প্যাকেজ তো সব থাকবে।
150 করে রাখবেন, ঠিক আছে? আমরা পাঁচজনের বাদ দিই।
আপনারা মাঝে ওই পেছনে যান, পেছনে বসেন। এই গেলাম এখানে।
এ কালা মাল দে। পাঁচজন ছয়জন কই? পাঁচজনে না? ও আচ্ছা, এ জিল্লু পাঁচজনে খাবো, ছয়জনে রেডি কর। দে ফ্যান দে।
এটা হচ্ছে কি প্রতিজন হিসেবে।
তো একজন 150 টাকা করে নিল, এই ভর্তা দুইটা দিল, ডাল দিল, ভাত আনলিমিটেড। আর আমরা লইট্টা মাছ খাইলাম। মাছ আছে শুধু লইট্টা মাছ আর রুই মাছ। তো রুই মাছ তো নর্মালি মানুষ কম খায়, তো এই হিসাবে এটা খেলাম। এখন সবার রিকোয়েস্ট সবাইকে দেখাতে হবে, তাই সবার চেহারা মোবারকটা নিলাম। আমি ভিডিও করতেছি তাই আমার চেহারা মোবারকটা দেখাতে পারলাম না। এক কলা 20 টাকা।
বেরিয়ে তো
বেশি করে দিন, 20 টাকা
কথা ছিল কাঁচা আম, অন্তত ফাঁক না।
আমার কাছে আছে।
আচ্ছা,
শশা কত? 20 টাকা। শশা এটার দিয়ে 40 টাকা। না, দুটোই 20 টাকা।
হুম, বেড়া একটা 20 টাকা।
20 টাকা, 1 টাকা করে কিনতে গোড়া এটার দিয়ে করে আর কলাই অতিরিক্ত গেছে।
ওটা হয় ভালো হয়েছে। হ্যাঁ, অতিরিক্ত কিন্তু ভাত বেশি অতিরিক্ত, কিন্তু এটা কারণ আছে খাইছি যাতে লোড করে লইছে এর ভিতরে কি অবস্থা দেখি।
কি হয়েছে? ভালো লাগে না। শুধু বাসার শুটকি শুধু রসুন।
ওরে রসুন তো খায়, রসুন খায়, রসুন আচার আছে। সাইলটা আচারের মতো আর কি, ছোট থাকতে আরে সাইলটা আচার খেতাম রে।
বড় ব্যাগে কাটি একটা নিয়ে না,
কি লে আরেকজনের কাটি একটা নিয়ে নিতা।
ব্যাগে বেশি চাইবো না।
20 টাকা নামলো, 30 টাকা কাঠি লইলো তোমরা।
কাটি গেছে রে।
হ্যাঁ না,
না কাটি নাই।
যে কাঠি নাই কিনলে দিয়ে খরচ করতে তোরা দিমারে দিয়ে না, এত নাটক করে গেল রে।
20 টাকার আম লয়ে ঘুমে কি শুরু করছে দেখছেন?
দেখি একজনের টিকিট কত টাকা এই উপলক্ষে বিদেশিদের জন্য। মা স্কুল কলেজ ব্যাগ ড্রেস নিয়ে প্রবেশ নিষেধ। না না, ব্যাগ সব নিয়ে যাওয়া নিষেধ। আমরা এগুলো রাখবো। সে 5টা টিকিট নেওয়া হয়ে গেছে, 5টা টিকিট নেওয়া গেছে, একটা 50 টাকা করে নিচে বাইরে রেখেছে, কম রাখে নাই বুঝছেন। এটা ঢাকা কলেজ সিটি কলেজ কিছু এরা মানে না।
সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা।
আমরা সন্ধ্যা 6টা বাজে আসলে চলবো।
6টা বাজে আসলে চলবে না, 6টা বাজে 7।
ও নো, এর আগে আসতে হবে। আচ্ছা এটা বুঝছেন তো, সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা, না সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এটা খোলা। সংরক্ষিত এলাকা প্রবেশ নিষেধ। আচ্ছা গাছের ফল ছেড়া থেকে বিরত থাকুন। এটা সংরক্ষিত এলাকাতে তারা থাকে, প্রশাসনের লোক থাকে। মহামায়া পার্ক অফিস কাম তথ্য কেন্দ্র, তথ্য কেন্দ্র বন্ধ নেই। আচ্ছা তথ্য কেন্দ্র তো আমরা কোন দিকে যাব? তো যাবো কোন দিকে ওটা কিছু তো আমরা একটু ইয়ে যাম, লেক টেক ঝর্ণা মর্ণা কোন দিয়ে আছে, কিন্তু বোট আছে।
ক্যান্টিন আছে।
হুম হুম সব আছে, ক্যান্টিন কুন্টিন।
এই পানি তো এমনি নিতে কষ্ট হচ্ছে।
কেমন নিবে? ব্যাগের ভিতরে ভরে দিবে মন জানি তো ভরে দিই।
ব্যাগ কোনটা খালি?
ব্যাগের দিকে বহুত জামা কাপড় খালি নি, খালি না দ্বিতীয় যাবে দে ওজন মেলা।
এটা খালি। দিতে যাবে। ধর এটা হাতে রাখ। ঠিক আছে, ব্যাগ খুলি না, ব্যাগ খুলি।
এটা হলো জব দোষ ডুমুর কয় বলে। আচ্ছা ডুমুর বলে কয় মানে টুকটাক আসার ব্যবস্থা আছে।
ডুমুর ফুল এটা।
কেজি 10 টাকা।
স্বাদ নাই।
হ্যাঁ স্বাদ হলে তো খাওয়া না, এগুলো কোনো খাওয়া নাই তো, আন্দাজি মারে দিছি স্বাদ নেই, আন্দাজি মারে 10 টাকা।
মিষ্টি আছে? মিষ্টি হয়। তাহলে আমরা গিয়ে সড়ক গিয়ে কাটে দিয়ে ইয়ে করে দেন, আমরা খাই। কি অবস্থা? সড়ক গিয়ে 10 টাকা।
দেখি খাইছা খাইছা
বড়টা 10 টাকা। দুটো তো দুটো কেন? আচ্ছা যাইতে বাড়িতে দুটো কেমনে করবো? এটা কি বনেন না? খালা দিব কেমনে?
কমে না কি রে, কয় দি তারপরে দি একটা 10 টাকা মিষ্টি পান। ঠিক আছে, আমাদের ইমন এখন মিষ্টি পান খাইবো। বিয়ে শাদী করছে তারা তো মনে করছে যে মিষ্টি পান খাই ফেলায়।
না না, ভিতরে এটা কি জন্য? কেমন মিষ্টি?
আমি আসতে খামু কাঠ বিড়ালি বানান দি। কি রে কাঠ বিড়ালি মিষ্টি পান খাবি কই?
ওই গাছে গাছে 300 আছে।
ও আচ্ছা আইয়ে যথেষ্ট, কিন্তু ছবি এলে তোর ফুল আসতো আর কি।
জুম দিলে আসবেন।
কই হ্যাঁ দেখেন কাঠ বিড়ালি তিনটা আছে মোট।
তিন যাই
কই এই যে ডুমুর গাছে, এই যে একটা নিচে আছে দেখছেন। এই এই যে কাঠ বিড়ালি। সমস্যা কি? সমস্যা নাই। দেখেন উঁচু নিচু ফটো গেল, ভাত খাই লোডে বেশি, এখন উঠতে অনেক কষ্ট হয়ে যায়।
আমার জানা বিশ্বাস আছে। আমি 10 টাকা পরে এই মানুষগুলো খুব সহজ সরল।
তাহলে সুন্দর করে।
আমরা কারোর লগে শেয়ারে উঠবো, বুঝছেন? আমরা একটু লুকিয়ে। ঠিক আছে, পুরো ঘুরে ঘুরে।
হ্যাঁ, আগে দিয়ে বুড়ি ঠান্ডা হইলে চলো।
তো আগে দিয়ে কোন বই।
তো এখন আমরা যাইতেছি বোর্ডে করে ঘুরবো, বোর্ডের জন্য টিকিট কিনতে যাইতেছে। দেখা যাক আমাদের দেলোয়ার যাবে, তারপরে বাদল এক্সপার্ট এটার জন্য। তো ওদের দুইজনকে পাঠাইতেছি আমরা টিকিট কেনার জন্য, কথা বলতেছে। তবে এখানে সিন্ডিকেট আছে, বুঝছেন? এখানে সিন্ডিকেট হলো যারা, সিন্ডিকেট হলো এটা যারা বড় বোট, মানে 10 জন লিমিট, ইঞ্জিন চালিতগুলা, এগুলার মালিক শুধুমাত্র একজন। আর যেগুলো আছে আপনার ছোট, দুইজন বা একজনের জন্য বা তিনজনের জন্য, চারজনের জন্য নিজেরা চালাইতে হয় ওগুলা। ওগুলাতে ইঞ্জিন নেই, ওগুলা আরেকজন মালিকেরও আছে, এই লোকেরও আছে, মানে মোট দুইজন মালিক। এর ভিতরে ইঞ্জিন চালিতগুলার মালিক একজন। তো যার কারণে এখানে রেট যা চাইবো তাই দিতে হবে, কারণ আপনাকে ঝর্ণা দেখতে হলে আর লেকটা ঘুরতে হলে কিছু করার নাই। এদের মানে যত টাকা নিবে এত টাকাই দিতে হবে। তো আমাদের বলছে 1500 টাকা, 10 জন লিমিট। এবার এর মধ্যে আপনি একজন গেলেও 1500 টাকা, 10 জন গেলেও 1500 টাকা। তো আমরা সাতজন হইলাম। তো সাতজনে আমরা 1500 টাকা দিয়ে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আরও দুইজন লোক আমাদের সাথে জয়েন হইলো, তো যার কারণে আমাদের হেল্প হলো, সেটা পরে জয়েন হয়েছে। তো এই হলো অবস্থা। এই যে এখানে বসে বসে দেখতেছে লেকের ভিউ, ছবি তুলতেছে, ভিডিও করতেছে পর্যটকরা। তো এই হলো বোট, আমাদের অবশেষে নিয়ে নিলাম। এটা ইঞ্জিন চালিত বোট, এখানে 10 জন মানুষ নেওয়া যায়। তো আমরা সবাই উঠে বসলাম, বসার পরে ইঞ্জিন স্টার্ট দিল। এই যে নতুন, আমরা ছিলাম পাঁচজন, আমাদের সাথে দুইজন লোক অ্যাড হয়েছে, সাতজন। পরে আরও দুইজন লোক আমাদের সাথে অ্যাড হয়, যার কারণে আমরা নয়জন হইলাম পরে, যার কারণে কিছু টাকা সেভ হলো আমাদের। ভিডিওর বাকিটা শেষ পর্বে দেখবেন, সে পর্যন্ত অপেক্ষা করুন।